মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া, আজকে এই গাড়ি যেই দামে দিব কেউ দিতে পারবে না। ধরো ভাই, দুই চাক্কা বাদ দেন, চার চাক্কার গাড়ি নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াবেন। একটা 5-6-এর x corolla g করোলার চেয়ে বেস্ট কিছু পাবেন এটাতে বেশিও, এবং দামের ক্ষেত্রেও কিন্তু ওল্ড শেপের এক্স করোলার চেয়ে কম থাকছে। Single door power, smart card মালিক এবং পার্সোনাল ব্যবহৃত, বাংলাদেশে এখন পর্যন্ত পার্সোনালি ব্যবহার হয়েছে। ঝড় বৃষ্টিতে ছাতা না নিয়ে গাড়ি নিয়ে ঘুরেন, বাইকের দামে থাকছে টয়োটা কোর্সা টার্সেল। পেপারসের 100% নিশ্চয়তা থাকবে আমাদের এই শোরুমে এবং পাবেন ফুলফিল একটি অর্গানিক এবং অথেন্টিক গাড়ি। এবং এই গাড়িতে থাকছে প্রতিটা গ্লাস এবং হেডলাইট, ব্রেক লাইট সম্পূর্ণ অরিজিনাল এবং অরিজিনাল কালার এবং অরিজিনাল বডি ফিটনেস। এবং এই গাড়িগুলোর পেপারস ফুল আপডেট থাকবে। প্রথম মালিকানা ব্যবহৃত সকল গাড়ি পাবেন আপনারা এনআর ভেহিকেলের।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে দেখলাম যে পুরো শোরুম ভরা বেশ কিছু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে এবং আমাদের দর্শকরা আশা করে যে কালেকশন গুলো পছন্দ করবে।
ইনশাআল্লাহ।
সো তাদের জন্য সেটা কিরকম দামের মধ্যে থাকছে বা কন্ডিশনটা আসলে কিরকম থাকছে সেটা যদি একে একে শেয়ার করে।
ভাই, আমাদের প্রথম কথা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে গাড়ি নেবেন, পেপারস 100% গ্যারান্টেড থাকবে, গাড়ির বডি 100% গ্যারান্টি থাকবে। মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে আপনি গাড়ি নেবেন না, ফার্স্ট অফ অল। সেকেন্ড কথা হচ্ছে পেপারসের 100% গ্যারান্টি দিব আমরা এবং একদিনের মধ্যেই নেম ট্রান্সফার করে দেবো, সেটাও আমরা করে দেবো। এবং প্রবাসী যারা আছে তাদের জন্য আরো একটি আকর্ষণীয় অফার থাকছে, যেটা হচ্ছে আপনি কিন্তু প্রি বুকিংও দিতে পারবেন আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুমে। কারণ টেনশনের কারণে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন।
আজকে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করতে চলেছি?
আজকে আমরা প্রথমে ভাইয়া একটা অরেঞ্জ দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কিন্তু টয়োটার জনপ্রিয় একটা গাড়ি, এই কারণে বললাম, হয়তো বাংলাদেশে খুব বেশি পরিচিত না, তবে এইটা কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে খুব বেশি পরিচিত একটা গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি, original colour, original spare tyre, original rim এবং অরিজিনাল তেলের গাড়ি।
মাশাআল্লাহ। এটা কিন্তু চারটা চাকায় আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক আছে। ন্যাচারালি এটা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না, এক্সেপশনাল দুই একটা গাড়ি বাদে, এটা তার মধ্যে একটা, তাই না?
জি ভাইয়া, আপনি ভুল করে মনে করেন এটা কিন্তু চাবির গাড়ি, এটা কিন্তু পুশ,
এটা কিন্তু পুশ স্টার্ট। আবার মাত্র 58,000 কিলো মাইলেজ। ভাই, এটা কি অরিজিনাল?
Original mileage.
যা আছে একদম অথেন্টিক।
জি, সিট কভার গুলো নতুন, অরিজিনাল 1500 সেগমেন্টের গাড়ি ভাই।
সিট কভার গুলো নতুন লাগানো আছে। এটা কত টাকা বাজেট আজকে দিচ্ছেন আপনারা?
এটা ইনশাল্লাহ বাজেট আপনাদের যদি 19-এর নিচে হয় সেক্ষেত্রে আপনি এই গাড়ি নিতে পারবেন।
নেগোসিয়েশনের সুযোগ থাকছে এনআর ভেহিকল থেকে।
জি ইনশাল্লাহ।
এরপর কি গাড়ি থাকছে?
এরপর থাকবে হচ্ছে axio এসি লিমিটেড, 8-এর মডেল,
কত মডেল? টয়োটা axio 2008-এর মডেলের গাড়ি। আমাদের অনেক ভাইরা আছে সিভিটি গিয়ার, তারপরে অরিজিনাল ইঞ্জিন।
এসি লিমিটেড কিন্তু ভাইয়া, সফট টাচ এসি, কড়া বিস্কিট পাবেন এটাতে, এইচআইডি প্রজেকশন পাবেন কিন্তু 100% অরিজিনাল অথেন্টিক, বনাট খুলে চেক করে নেবেন।
মাশাআল্লাহ। আর এই গাড়িগুলোর বেসিক যে ডিটেলস আছে সেটা যদি আমি একটু পাতি কথা বলি, আপনার কিন্তু এনআর ভেহিকেলের যে কালেকশন গুলো পাচ্ছেন সেগুলো কিন্তু চেসিস বডি যে কোনো জায়গায় চেক করে নিতে পারেন, অথবা কোনো কার এক্সপার্টও নিয়ে আসতে পারেন, গাড়িগুলো দেখায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই, অ্যাজ ইউজুয়ালি আপনারা যদি আপনাদের কোনো মেকানিক বা টেকনিশিয়ান থাকে, সেক্ষেত্রে আপনারা তাদেরকে নিয়ে আসতে পারেন। আদারওয়াইজ আপনাদের আপনাদের কস্টে আপনাদের গাড়ি যে কোনো অ্যানালাইসিস সেন্টার আপনারা চেক করে নিতে পারেন। We have no issue.
কত টাকা বাজেটে এটা দেওয়া সম্ভব?
ভাই, এটা ইনশাল্লাহ বাজেট থাকবে হচ্ছে আপনাদের যদি 14,50,000 টাকার নিচে বাজেট হয় বা আপনাদের বাজেট 14-র নিচেও হয়, সেক্ষেত্রে আপনি গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আজকে কিন্তু বাইকের বাজেটের আশেপাশে গাড়ি থাকবে, আপনারা যারা নিতে চান ধৈর্য সহকারে থাকবেন, দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি করবে?
ভাই, জাপান কন্ডিশনের এখন পর্যন্ত ফোর্থ কন্ডিশনে আছে, 16-র model Axio non hybrid segment. এটা কিন্তু নিউ ইঞ্জিন, নিউ শেপের নিউ ইঞ্জিনটা আসছে VVTiE। এটা 1500 সিসি সেগমেন্টের একটা ইঞ্জিন, কিন্তু এটা ফুয়েল প্রচুর ইনজেক্ট করে, যার কারণে আপনি এটাতে মাইলেজ 16-17 পাবেন অ্যারাউন্ড।
মানে ভালোই মাইলেজ পাওয়া যাবে ইনশাআল্লাহ, গতানুগতিক গাড়ি ইঞ্জিনের তুলনায়।
হ্যাঁ, আর গাড়িটার মেইন মাইলেজ পাওয়ার পিছনে রিজন হচ্ছে গাড়িটা কোনো সিএনজি বা এলপিজি বাংলাদেশে হয় নাই, বাই বর্ন অকটেন চলছে এবং গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ, অর্থাৎ আপনি মানে 3.5 বছর 4 বছর সামথিং গাড়িটা, বাট চলার চেয়ে বেশি রাখা ছিল।
আমাদের তো সহজ কথায় বলে এই গাড়িটা অ্যাজ এ যেটা বললেন শুরুতেই রিকন্ডিশনের ফিলটা কিন্তু অ্যাজ ইউজুয়াল পাচ্ছে ইনশাআল্লাহ।
জি জি।
এরপর কি গাড়ি?
এরপর থাকছে হচ্ছে এটা, বাট এটার প্রাইসটা বলে দিই যে এটার প্রাইস আপনাদের যদি রেঞ্জ হয় অ্যারাউন্ড 22-এর নিচে, সেক্ষেত্রে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
ইনশাআল্লাহ। এরপর
এবং আসি বাংলাদেশে মার্কেটে আরো দু চারটা আছে কিনা আমার কোনো জানা নেই, বাট এই premio যেটা দেখছেন ভিতরে বিস্কিট বাইরে সিলভার, বাট এটা কিন্তু মাত্র জাপান বাংলাদেশ মিলিয়ে 43,000 kilo mileage, by born octane, এখন পর্যন্ত তেলেই আছে, ভিতরে বিস্কিট, পুশ,
original। চিন্তা করে দেখেন মাইলেজের কথা কিংবা ভিতরে কন্ডিশন যথেষ্ট ফ্রেশ এবং সিট কভারটাও কিন্তু অরিজিনাল জাপানি আছে।
স্টার্টিং ক্রুজ। ভাইয়া মূল কথা হচ্ছে এটা কিন্তু রাষ্ট্রপতির ডাক্তারের গাড়ি ভাইয়া। হ্যাঁ, এটা উনি পার্সোনাল ডাক্তারের গাড়ি, একজন ডাক্তার উনি, তো ওনার গাড়ি এটা। এবং এই গাড়িটার আপনারা যা দেখতেছেন সব কিছু অথেন্টিক আছে।
মানে এই গাড়ি যদি আমি সহজ কথায় বলি, রাফ এন্ড টাফ ইউজ হওয়া ইম্পসিবল, যেহেতু একদমই পার্সোনাল ইউজ হয়েছে, তো একটা ভালো ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাচ্ছে বলা চলে।
না, এক্স্যাক্টলি।
কত টাকা বাজেটে দেওয়া সম্ভব
এটা ইনশাল্লাহ বাজেট যদি আপনার হয় 26-এর নিচে, সেক্ষেত্রে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
মাশাআল্লাহ। এরপরে যদি আমরা আগাই, আরো বেশ কয়েকটা গাড়ি আছে, তার মধ্যে আমি এই গাড়িটা একটু একটু স্পেশাল ভাবে এই কারণে বলবো, যাতে দেখা গেছে বাজেটের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনের axio পাওয়া একটু টাফ,
না ভাইয়া, আমরা 7-এর মডেল 8-এর মডেল যে axio, ওই দামে আজকে 9-এর মডেল গাড়ি দিব,
নয়ের মডেল দিব। এইখানে হচ্ছে মূল ফ্যাক্টরটা যে বাজেটের মধ্যেও পাবেন, কন্ডিশনও ইনশাআল্লাহ ভালো হবে,
সাধ্যের মধ্যেও আছে। ভিতরে সিট কভার গুলো দেখেন জাস্ট, এসি লিমিটেড কিন্তু ভাইয়া এটা।
আবার অ্যান্ড্রয়েড ইনস্টল আছে,
হ্যাঁ, এটা নন প্রজেকশন হেডলাইট আছে, সিএনজি করা 60 লিটার, সেমিনার স্পয়লার আছে পিছনে একটা, এবং গ্লাসগুলো আল্লাহর রহমতে যে কটা আছে অরিজিনাল আছে, এবং ব্রেক লাইটও কিছু কিছু চেঞ্জ আছে, কিছু কিছু অরিজিনাল আছে।
সিএনজি 6 লিটার করে না। বাজেট কত?
মডেল হচ্ছে 9, রেজিস্ট্রেশন হচ্ছে 14-তে। এই গাড়িটা বাজেট রেঞ্জ আজকে অনেক কম থাকবে। যদি আপনাদের বাজেট 15 লাখ না, আরো কিছু কম দিই, আপনাদের বাজেট 14.5 লাখ, যেটা বলেছিলাম 8-এর, 14.5 লাখের নিচে যদি হয় সেক্ষেত্রে আপনি এই নয়ের গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবারে থাকছে আরো একটা axio, মানে আজকে যদি সহজ কথায় বলি 1 2 3 4 এরকম করে গুনে গুনে প্রায় 6-7টা axio পাওয়া যায়।
এই এটা কিন্তু এই লাইটটা আমি চেঞ্জ করছি, প্রথমে বলে দিই, এটা কিন্তু অরিজিনাল আছে, দেখেন এটা ফেড আছে, এটা কিন্তু একটু লাইট, হ্যাঁ এটা জাস্ট চেঞ্জ করা হয়েছে।
জি, এই পাশে একটা অরিজিনাল নতুন চেঞ্জ করা হয়েছে।
11 মডেল, রেজিস্ট্রেশন 17-তে, গাড়িটা ভিতরে করা ব্রিস্কিট এবং সাথে উডেনও পাবেন, এসি লিমিটেড কিন্তু এটাও
ভিতরে কন্ডিশনটা যদি এক কথা বলি খুবই চমৎকার আছে, সিট গুলো ওকে আছে। তারপরে সামনে ড্যাশবোর্ডটা খুবই চমৎকার। আর এটা কি ভিভিটি ইঞ্জিনের গাড়ি?
অরিজিনাল ভিভিটিআই, অরিজিনাল সিভিটি গিয়ার।
মাশাআল্লাহ। কত টাকা বাজেট আছে?
এটা বাজেট যদি 16.5 লাখের নিচে হয় আপনার, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
মানে বেসিক যদি আমরা বলি axio নিয়ে আপনাদের যে ট্যাবুটা কাজ করে, ভয়টা কাজ করে যে আসলে সিভিটি গিয়ার আছে কিনা, আবার ইঞ্জিনটা 100% ওকে আছে কিনা, ওই বেসিক বিষয়গুলো কিন্তু এনার ভেহিকেলে থাকছে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে যে গাড়িটা দেখছি এই গাড়িটা নিয়ে আসলে সহজ কথায় আমি যাই বলি না কেন কম হয়ে যাবে, কারণ এটা কন্ডিশনের দিক থেকে যেমন সেরা, পারফরমেন্সের সেরা।
জি
এই কথাটা আমি কেন বললাম, যদি আমার ভাই আজকে আসে ইনশাল্লাহ সেই বলবে। আমি এই কারণে বললাম যে আমার কাছে এই জিনিসটা আসলে ফিল হয়েছে যখন আমি দেখছি গাড়িটা। তো ভাইয়া বাকিটা যদি আপনি বলেন।
ভাইয়া, এটা হচ্ছে এসআই নোয়া। আপনি লাইট গুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্রিস্টাল, দেখেন ভিতরে কিন্তু এলইডি করা, প্রত্যেকটা লাইট এলইডি, এসআই তে এলইডি থাকবে, দুই দরজা পাওয়ার থাকবে।
অলরেডি কি পাওয়ার আছে?
হ্যাঁ অলরেডি টু ডোর পাওয়ার এবং 90 লিটার সিএনজিও করা আছে।
ওভারঅল ডেকোরেশনটাও কিন্তু খুবই চমৎকার আছে, সিলিংটাও ফ্রেশ।
জি ভাইয়া, পাওয়ার বলেছিলাম, এই দেখেন ফুল পাওয়ারের গাড়ি এবং সেন্ট্রাল এসিও আছে।
এটা কিন্তু দুইটা স্লাইডিং ডোরই কিন্তু আবার পাওয়ার আছে ইনশাআল্লাহ। আমি একটু দেখাই দিই এখানে এসি ভেন্ট গুলো বলেন কিংবা সিট কভার কন্ডিশন, মাশাআল্লাহ।
জি অবশ্যই, প্যাড গুলো খুব ফ্রেশ ভাই, দেখেন
মানে এক কথায় যদি আমি বলি রেডি কন্ডিশনের একটা গাড়ি, আপনি পার্সোনাল রেন্টাল অথবা দেখা গেছে ভাড়ায় দিবেন, টাকা ইনকাম করতে চান আলটিমেটলি সব ধরনের সুযোগই কিন্তু এই গাড়ি আপনাকে দিবে ইনশাআল্লাহ। তো এটা বাজেট কত থাকবে?
ভাই। এসআই নোয়া 11-র মডেল, 17-16-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটা আপনি 21,50,000-এর মধ্যে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 7 সিটের গাড়ি কিন্তু আরো আছে, বাট এবারে সিসিটা অনেক কমে গেল।
জি
কত ভাই?
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল পার্ল কালার এবং এখন পর্যন্ত কালার হয়নি গাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন ক্যামেরায়। এবং এই যে গোল গোল লাইট দিয়ে দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে না?
আচ্ছা, এরপর আসি হচ্ছে মডেলে, 9-এর মডেল, ভিতরে কিন্তু ব্রিস্কির ইন্টেরিয়র, সাথে 15-তে রেজিস্ট্রেশন।
এটা কিন্তু আবার ফুল 7 সিটের ভার্সনের গাড়ি, আর এরিয়াটা মোটামুটি বেশ ভালোই থাকছে।
হ্যাঁ,
সত্যি কথা বলতে যারা ছোট সাইজের একটা বেশি সিটের গাড়ি নিতে চায় এটা নিতে পারে অবশ্যই।
আর আপনারা টেনশন করেন না, কারণ এই গাড়িতে 40 লিটার সিএনজিও করা আছে।
মানে এক্সটার্নাল ফুয়েল অপশনও কিন্তু এখানে পাওয়া যায়।
জি, এই যে কালার যে বলেছিলাম ভাই অরিজিনাল, এই দেখেন প্যানেলগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে লাইট গুলো দেখেন কইটা অরিজিনাল এবং এটাও কইটা অরিজিনাল থাকবে, প্রত্যেকটা কালার অরিজিনাল, অরিজিনাল 1500 সিএনজি করা।
এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, সিএনজি করা, পেপারস আপডেট। কত টাকা দাম সব?
এটা ইনশাল্লাহ আপনাদের কাছে দাম থাকবে আমাদের 14,30,000 টাকা।
14 লাখ 30।
জি
এখানে কিন্তু 7 সিটার ভার্সন আরো একটা আছে। তবে মজার ব্যাপার হচ্ছে আজকে এসআই গ্রেডের গাড়ি দেবে x corolla র দাম।
জি ইনশাল্লাহ, হ্যাঁ সম্ভব ভাই, কেন সম্ভব, অবশ্যই ভাইয়া।
এটা কি সম্ভব ভাই? তাহলে একটু বাস্তবায়ন করে দেখেন।
4-এর মডেল, দুই দরজা পাওয়ার, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দেখেন
স্লাইডিং ডোর এই পাশেরটা এবং অপোজিট দুইটাই কিন্তু পাওয়ার, এবং যে এসি ভেন্ট গুলো আছে সেগুলো কিন্তু 100% ওকে থাকছে।
অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার থাকছে।
আবার এই যে দেখেন বিশাল সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনশাআল্লাহ ইনস্টল পেয়ে যাচ্ছেন, উডেন অবস্থায় পেয়ে যাবেন। ভাইয়া এটার মডেল, রেজিস্ট্রেশন, দাম?
মডেল ইয়ার হচ্ছে 4, রেজিস্ট্রেশন 7। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 13,50,000 টাকা।
আস্কিং, আলোচনা করা যাবে।
জি। জি।
অ্যাভেঞ্জার গাড়িটা বাংলাদেশে আমি যদি জনপ্রিয় গাড়ি হিসাব করি, অন্যতম একটা জনপ্রিয় 7 সিটার ভার্সনের গাড়ি। কেন জনপ্রিয় চলুন ভাইয়ের কাছ থেকে জানা যায়।
এটা হচ্ছে 7 সিটার গাড়ি, বাট আপনার আয়কর কিন্তু 1500 আয়করই আসবে।
মানে এটা নর্মাল 1500 সিসির গাড়িতে যে খরচ এটা তো সেম, বাট সিট কিন্তু পাচ্ছে 7,
হ্যাঁ, আর আমরা বাংলাদেশে বেশি 7, আর বাংলাদেশে বেশিরভাগ আমরা চালাই কি রিকন্ডিশন গাড়ি, কিন্তু এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে, নাভানা ইম্পোর্ট করে।
তার মানে এখন রিকন্ডিশন ফিল পাবো।
হ্যাঁ, এখন রিকন্ডিশনে ফিল পাবেন, কারণ নাভানা ইম্পোর্ট করে। এটা বাইবর্ন অকটেনের গাড়ি ভাইয়া,
আর এটা ভিতরে ডেকোরেশনটা একটা দেখা যাচ্ছে খুবই চমৎকার। একটা ফ্যামিলি কার হিসেবে যদি বলেন,
বিস্কিট ইন্টেরিয়ার, সাথে কিন্তু সেন্ট্রাল এসিও আছে।
একটা ফ্যামিলি কার হিসেবে কিন্তু এটা খুব সুন্দরভাবে ইউজ করা সম্ভব। সামনে লাইট গুলো অরিজিনাল আছে, তারপর এক্সট্রা বাম্পার ইনস্টল আছে, যা আছে এটা।
সব অরিজিনাল, সব ভাইয়া, সব।
কত টাকা বাজেটে দেওয়া সম্ভব
এটা ইনশাল্লাহ বাজেট যদি আপনাদের হয় 14 লাখ 30 এর নিচে কিছু, তাহলে আপনার 13.5 লাখের উপরে যদি বাজেট হয় সেক্ষেত্রে আপনি এই গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ। allion X15 বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা। কেউ কেউ এটাকে জাতীয় গাড়ি বলে, তো আমরাও এটাকে বলতে পারি। আর এটার ওভারঅল কন্ডিশনটা কিরকম সেটাও জেনে নেব।
ভাইয়া এটা কন্ডিশন সুপার ফ্রেশ আছে, বাইরে থেকে পার্ল 10-এ 6-এর মডেল 10-এর এসে, ভিতরে কিন্তু বিস্কিট,
আবার সিট কভার গুলো নতুন লাগানো, তাই না?
অ্যান্ড্রয়েডও আছে,
মাশাআল্লাহ। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, উডেন করা, সিট কভার নতুন করা আছে।
সিএনজি করা,
পিছনের গেট আপটা কিন্তু খুবই ভালো। আবার সিএনজি করা।
সিএনজি করা, Paper full update.
কত টাকা বাজেটের
6-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন। এটার দাম ইনশাল্লাহ আপনাদের যদি বাজেট 14.5 লাখের উপরে হয় সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
এই গাড়িটা নিয়ে ভাই আমি যাই বলি না কেন কম হয়ে যাবে। কেন এই কথাটা বললাম? একটা কমপ্লিট ফ্যামিলি কার, যা চান সবই দিব, তাই না? তো যদি একটু বেসিক জিনিসগুলো আমাদের দেখা।
ভাইয়া এই গাড়িটার এই যে দেখেন পিছনের সেগমেন্টটা 60 লিটার সিএনজি করা। অনেকে ধারণা থাকতে পারে ভাই সিএনজি করা গাড়ি তো নক ফক থাকে অনেক কিছু। হ্যাঁ, এটা আপনি হাফ ইঞ্চি কোনো নক পাবেন না, হাফ ইঞ্চি কোনো নক নাই এই গাড়িটাতে। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আপনার বাসায় কোনো পেশেন্ট যদি থাকে সেক্ষেত্রে আপনি পাওয়ার ডোর ব্যবহার করতে পারবেন। এই দেখেন। এবং ভাই আপনি ডোরটা খুলেন, একটা মজার জিনিস দেখেন, এখানে খুঁটি দেখা যাচ্ছে না? এই দেখেন খুঁটি নাই না।
খুঁটিবিহীন গাড়ি। আর এই সিটটা এরকম আরো সামনে নেওয়া যাবে,
হ্যাঁ, এটা সামনে নিয়ে আপনি পা উঠে বসতে পারবেন, ল্যাপটপ দিয়ে কাজও করতে পারবেন ইনশাল্লাহ।
মানে চাইলে একটা আরামদায়ক গাড়ি হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আর ভাই এটার এসি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
মানে আমি যদি বলি পাওয়ারফুল এসি, ওভারঅল ফ্রেশ একটা বডি, তারপর স্পেশাল কিছু ফিচার সহ এই গাড়িটা কেউ যদি চায় এটা অ্যাজ এ ফ্যামিলি কার হিসাবে অনায়াসে ইউজ করতে পারে।
জি,
কত টাকা বাজেট থাকবে এটা?
এটার দাম ইনশাল্লাহ যদি আপনাদের বাজেট 11,50,000 টাকার নিচে হয় আর 10,50,000 টাকার উপরে হয়, সেক্ষেত্রে আপনারা এই রামটি নিতে পারবেন।
এরপরে কি গাড়ি থাকছে ভাই?
g corolla ভাইয়া, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশের 6-এর মডেল, সাদা রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
g corolla মডেল কত? বাইরে পাচ্ছে বেশ, ভিতরে বেশ, মাশাআল্লাহ। চারটা চাকা রিমসাও কিন্তু খুবই চমৎকার আছে।
ওটা আছে ভাইয়া।
আর একটা মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ইন্টেরিয়র সেগমেন্টটা খুবই চমৎকার, তাই না ভাই?
জি ভাইয়া, সিএনজি নামানা থেকে 60 লিটার।
সিএনজি নাভানা থেকে 60 লিটার। এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সাউন্ড সিস্টেম ওকে, আবার নেম ট্রান্সফারও এনি টাইম ইনশাল্লাহ করা যাবে।
জি, একদিনে ইনশাল্লাহ।
কত টাকা
এটার দাম থাকবে আপনাদের যাতে বাজেট 13.5 লাখের নিচে বা 13 লাখের উপরে, তারা এই গাড়িটা নিতে পারবেন।
ভাই? কম বাজেটের মধ্যে এই টাইপের গাড়ি নাই,
না আপাতত নাই, ইনশাল্লাহ দিব। কিন্তু এই g corolla যেটা দেখতেছেন এটা 6-এর মডেল, কিন্তু আপনি এটা ওল্ড শেপের চেয়েও কম দামে নিসান টিরা থাকছে।
মানে এটা কি সার্ভিস প্রাইস সেমই নাকি?
সার্ভিস প্রাইস ওটার চেয়ে কম, বাট 1500 কিন্তু অরিজিনাল, এবং ওটার চেয়ে বেশি পাবেন এটাতে, কোনো দিকে কম নাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু All option auto integration.
all open Up video, ভিতরে বিস্কিট, এরপর হচ্ছে আপনার LPG sequential, original black colour, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। 5-এর মডেল ভাইয়া,
মোটামুটি যদি আমি এক কথায় বলি, আজ প্রাইভেট কার হিসাবে লুকটা কিন্তু খুবই চমৎকার আছে।
মডেল 5-এর, রেজিস্ট্রেশন 9, মডেল 5-এর রেজিস্ট্রেশন কিন্তু 9। মানে আপনি বুঝতেছেন যে একটা ওল্ড শেপের x corolla র চেয়ে কম দামে আপনি এই 9-এর রেজিস্ট্রেশন 5-এর মডেল একটা নিসান টিরা নিতে পারবেন। এই গাড়িটার দাম থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য 9.5 লাখের উপরে, 10.5 লাখের নিচে ইনশাল্লাহ।
কত টাকা বাজেট?
2 সিটের R15-এর দামে 7 সিটের গাড়ি পাবেন।
মাশাআল্লাহ, ভিতরে লুকসটা দর্শক দেখেন, সিট কিন্তু গুনে গুনে 1 2 3 4 7 থেকে 8টা হয়ে যাচ্ছে। আবার সিলিংটাও কিন্তু খুবই চমৎকার, তাই না?
জি ভাইয়া, এবং আপনি এতগুলো সিট দেখে কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা সিসি কিন্তু 1500ই।
মাত্র 1500 সিসি,
জি, 25,000 টাকা আয় করে এই গাড়ি চালাতে পারবেন আপনারা।
মাশাআল্লাহ। তার মানে আমি যদি একটু ছোট্ট করে বলি, বাজেট কমের মধ্যে পাবে, পেপার আপডেট আছে, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, আর এনআরবি কে আসলে ইনশাআল্লাহ এরকম গাড়িতে অ্যাভেলেবল, তাই না?
জি, গাড়ির মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে, এবং 90 লিটার সিএনজি করা আছে গাড়িটাতে।
কত টাকা বাজেট?
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 8 লক্ষ টাকার নিচে, 7,50,000 টাকার উপরে।
একসাথে কিন্তু তিন তিনটা স্পেশাল গাড়ি। কেন এই কথাটা বললাম, একটা না একটা পছন্দ আপনার হবে, এরকম কন্ডিশনে আছে গাড়িগুলো। ভাইয়া যদি একটু ধীরে ধীরে আমাদের ডিটেলস গুলো বলেন।
ভাইয়া, এই যে তিনটা গাড়ি দেখতেছেন, এই তিনটা গাড়ি আছে বাইকের দামে।
মাশাআল্লাহ,
এখন বাইকের দামে গাড়ির কন্ডিশন কেমন হবে সেটা নিয়ে আপনারা কোনো আপনাদের বিভ্রান্তি বা মনের মধ্যে সন্দেহ থাকতে পারে যে বাইকের দামে গাড়ি দিবে, এই গাড়িটার মধ্যে কি কোনো কাজ নেই, বা এই গাড়িটা কিভাবে চলবে, বা এই গাড়িটা নেওয়ার পরে আমার কাজ করতে হবে। আসলে এরকমটা না। এনআর ভেহিকেল সবসময় কমপ্লিটলি একটা কমপ্লিট সেগমেন্ট আপনাদেরকে হ্যান্ড ওভার করবে এবং প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল থাকবে। এইটার সামনের গ্লাস বাংলাদেশ চ্যালেঞ্জ, সামনের গ্লাস অরিজিনাল আছে, পিছনের গ্লাস অরিজিনাল আছে, এটা 100% ফর শিওর, 2%ও কোনো কমতি নেই এই গাড়িটাতে। দেখেন আপনি ইন্টেরিয়র থেকে এক্সটেরিয়র, এটাও বেস, ইন্টেরিয়র থেকে এক্সটেরিয়র দেখেন জাস্ট একটা বার কি পরিমাণে ক্লিন এই গাড়িটা। এত ক্লিন গাড়ি আপনি পাবেন নাকি খুব সন্দেহ। এবং এটা কিন্তু ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল আছে। সামনের হেডলাইট দুটো আমি চেঞ্জ করেছি ইন্ডিকেটর সহ, আদারওয়াইজ গাড়ির ভিতরে এখনো অরিজিনাল কালার।
কত টাকা বাজেট এটা
ইনশাল্লাহ এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 96, 2001-এর রেজিস্ট্রেশন, 1331 সেগমেন্ট, স্প্রিন্টার এসি ভিন্টেজ। দাম থাকবে শুধুমাত্র 6,10,000 টাকা।
আজকে?
জি ইনশাল্লাহ। এরপরে আসি, আপনারা জানেন যে বর্তমান বাজারের, বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মে, বর্তমান রিল প্ল্যাটফর্মে, বর্তমান টিকটক প্ল্যাটফর্মের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি আমার এই গাড়িটি, এবং আমার খুবই পছন্দের একটা গাড়ি টয়োটা AE 100, 1500 সেগমেন্টের একটা গাড়ি এবং এটার interior all option auto with no kill glass সহকারে। এরপরে এটার এসিতে বসবেন, ঘড়ি ধরবেন, 10 সেকেন্ড এসি ঠান্ডা হবে।
না,
সবচেয়ে মজার জিনিস ব্রেকিং পারফরমেন্স, বা ফোর হুইল ডিস্কের গাড়ি এটা, এটা চার চাকায় ডিস্ক।
মানে চারটা চাকায় আপনাকে ডিস্ক ব্রেক করা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ইম্পোর্টেড ফ্রম জাপান থেকে HID dual projection headlight, হচ্ছে ডুয়েল HID headlight.
হুম
এবং আপনার এই গাড়িটিতে লো প্রোফাইল চারটা রিম পাবেন, লো প্রোফাইল টায়ারও পাবেন এবং গাড়িটাতে 60 লিটার সিএনজিও করা আছে।
হুম
এই গাড়িটা ইনশাআল্লাহ পেপার ফুল আপডেট থাকবে, দাম থাকবে 6,50,000 টাকা।
আচ্ছা,
এরপর আসি হচ্ছে, আপনি নাম্বার দেখে অবাক হওয়ার কোনো কারণ নেই, ঝড় বৃষ্টিতে ছাতা নিয়ে আর না ঘুরে গাড়ি নিয়ে ঘুরেন ইনশাল্লাহ এই গাড়ি আপনাদেরকে বাজেটের মধ্যে থাকবে। জয়পুরহাটের নাম্বার দেখে ভয়ের কোনো কারণ নেই, কারণ এই গাড়ি কিন্তু মিরপুর এন্ডোর্স করা আছে। 1995 মডেল, রেজিস্ট্রেশন 2001-এ, গাড়িটা গিয়ার অটো, অপশন ম্যানুয়াল, কিন্তু গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এখন পর্যন্ত। এই দেখেন নাম্বার প্লেটে কি পরিমাণে ক্লিন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িটাতে নেই ইনশাল্লাহ। পেপারস ফুল আপডেট, স্মার্ট কার্ডের মালিক। এই গাড়িটার দাম থাকবে 4,80,000 টাকা।
আজকে সো দেখতে দেখতে আমরা সবগুলো গাড়ি দেখে নিলাম।
জি ইনশাল্লাহ।
এনআর ভেহিকেলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা অনেকগুলো গাড়ি পাচ্ছেন, আপনার বাজেটের মধ্যে রয়েছে। আপনি যে ধরনের গাড়ি খুঁজেন না কেন একবার হলেও ভিজিট করবেন কোথায়? এই প্রতিষ্ঠানটিতে। ভাইয়া ঠিকানাটা?
আমাদের লোকেশন হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিট আমাদের শোরুমটি অবস্থিত। যারা 64 জেলার যে কোনো জেলা থেকে দেখতেছেন তাদের জন্য শর্টকাটে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। গুগল ম্যাপে আপনারা NR vehicle লিখে সার্চ করলে 5 স্টার রেটিং একটা শোরুম পাবেন, সেটা হচ্ছে আমাদের শোরুম। এবং ডিরেকশন দেখে চলে আসতে পারবেন। এবং প্রবাসী ভাইদের জন্য আজকে একটা আকর্ষণীয় অফার আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে আপনি যে কোনো গাড়ি পছন্দ হলে এবং ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, এবং আপনি কিন্তু চাইলে প্রি অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারবেন ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, আসসালামু।